আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এশিয়া বাণিজ্য মেলা কেমন হয়েছে বা এশিয়া বাণিজ্য মেলায় কি কি উঠেছে বা কেমন মানুষজন আছে, জিনিসের কোয়ালিটি কেমন, আমরা কি কি কিনেছি। তো এই মেলাটা হচ্ছে বসেছে বিজয় সরণিতে, যে চীন মৈত্রী সম্মেলনটা আছে সেটার সাথেই। তো আপনারা তো সবাই এই জায়গাটা চিনেন মোটামুটি, আর যদি না চিনে থাকেন তাহলে নেটে সার্চ দিন, জায়গাটা অবশ্যই পেয়ে যাবেন। তো সবাই একবার হলেও ঘুরে আসবেন। তো এখানে হচ্ছে মোটামুটি নিজের পছন্দ মতন বা রিজনেবল বা high quality, low quality, middle সব ধরনের কোয়ালিটির জিনিস পাবেন। তো প্রথমে তো কিছু দোকান দেখিয়েছি আপনাদের, এগুলো বাইরের দোকানগুলো। আর এখানে আমাদের কিছু দেশি প্রোডাক্টস আছে। আর এই দোকানটায় যা নেবেন সব 120, পুরো মাথা নষ্ট করা একটা দোকান। আর এই দোকানে এত ভিড় ছিল, আসলে এই দোকান বলতে না, শুক্রবার বিকালবেলা গিয়েছিলাম, ওই দিন প্রচুর ভিড় ছিল, হাঁটাই যাচ্ছিল না। এত ভিড় জানলে আমরা আসলে সকালে বা দুপুরের দিক যেতাম। তো ওই দোকানটা থেকে আমি কিছু কুকারিস নিয়েছি, আরও নিতে চেয়েছিলাম, তবে কেন যেন নেওয়া হয়নি। পরে যে আবার ব্যাক করে ঢুকবো ওই অবস্থাও ছিল না, এতটা ভিড়। তো এখানে কসমেটিক্সের অনেক দোকান আছে, এগুলো সবই মোটামুটি মার্কেটে যেসব জিনিস পাওয়া যায় সেসব। আসলে আমাদের যে বাণিজ্য মেলাটা বর্তমানে হয় 300 ফিটের দিক, তো এখানে দেখা যায় যে সব কিছু আমাদের পছন্দ মতন হয় না, জিনিস হিসাবে দাম অনেক বেশি থাকে, বা লোকাল জিনিসগুলো আমরা মেলাতে যেমন 120 টাকা বা 150 টাকার জিনিস বা কসমেটিক্স এসব জিনিস কিন্তু বেশ পছন্দ করি, ওখানে কিন্তু ওরকম জিনিসগুলো থাকে না। তবে এই বাণিজ্য মেলা মানে এশিয়া বাণিজ্য মেলাটাই কিন্তু মোটামুটি সব রেঞ্জের সব ধরনেরই আপনি প্রোডাক্টস পাবেন, আপনি আপনার বাজেট অনুযায়ী কিনতে পারবেন। বাজেট লো হলেও কেনা যাবে, হাই বাজেটের কিছু কিনতে চাইলে সেটাও কিনতে পারবেন। তো এখানে দেখুন কিছু অর্নামেন্টস আছে, জুয়েলারি, কসমেটিক্স, বেবিদের বিভিন্ন ক্লিপ। তো এখানে সবই দাম দেখতে পাচ্ছেন, 50 টাকা, 30 টাকা, 150 টাকা। আর এখানে কিছু ড্রেস সেল করা হচ্ছে। আর এই দোকানটা হচ্ছে সব কিছু 120 টাকা। তো বেশিরভাগ 120 টাকা দোকানগুলো থেকে আমার বেশি ভাল লাগে কিনতে, কারণ এগুলো মেলার মতন। আর এই জিনিসগুলো ঘরের মধ্যে অনেক লাগে, আমরা যারা মেয়েরা একটু ঘর গোছাতে পছন্দ করি বা রান্নাঘরের জিনিসপত্র, তো যেহেতু বাজেট ফ্রেন্ডলি থাকে, এই 100 টাকা বা 120 টাকা 150 টাকার দোকানগুলোয় ভিড়গুলো অনেক বেশি। তো এখানে হচ্ছে ঘর সাজানোর জন্য অনেক শোপিস আছে, বাটি এসব জিনিস আছে। তো আমিও কিছু কিনেছি, সেগুলো লাস্টের দিক দেখাবো যে আমি কি কি কেনাকাটা করেছি।
আর পাপোশের দোকান তো দেখালাম। আর এখন হচ্ছে যে দোকানটা দেখাচ্ছি ওটা হচ্ছে ব্যাগের। আর এখানে একটা ঘর সাজানোর জিনিসপত্রের একটা দোকান, বেশ সুন্দর লেগেছে। দামটা রিজনেবল থেকে একটু বেশি, তবে দামাদামি করলে হয়তো বা আরও কমাতে পারে। তবে এখান থেকে আসলে আমার মানে ঘর সাজানোর জন্য এরকম কিছু আমি পাইনি, তবে অনেক কিছুই ঘর সাজানো রয়েছে অলরেডি। যেহেতু যেখানে যেখানে সাজাতে হবে আমার ঘরের আমি সাজিয়ে নিয়েছি, তাই আসলে পছন্দ হলেও আমি নিতে পারছি না। কারণ অতিরিক্ত জিনিস ঘরে রাখলে বা অতিরিক্ত সাজালে কিন্তু ওটা হিজিবিজি লাগে। তো আমার যে সাজানোর স্পেসগুলো ছিল ওগুলো আমি আগেই সাজিয়ে নিয়েছি, তাই যেগুলো আমার প্রয়োজনীয় সেগুলো আমি ওগুলাই কিনছিলাম। তো এই দোকানে যে মাটির জিনিসগুলো ওগুলো বেশ ভালো লাগছিল, তবে মাটির জিনিস আমি অনেক আগে ব্যবহার করেছি, তাই এখন আর নিতে চাচ্ছিলাম না, দেখতেই বেশ ভালো লাগছিল। তো যে আপুরা যারা যারা যেতে চান অবশ্যই যাবেন, কারণ আপনাদের ঘরের প্রয়োজনীয় জিনিস বা ঘর সাজানোর জিনিস বা মেকআপ, কসমেটিক্স সবই কিন্তু এখানে পেয়ে যাবেন, এবং বাচ্চাদের বিভিন্ন ড্রেস, ক্লিপ এগুলো পাবেন। তো আমার কাছে বেশিরভাগ ভাল লাগে এই দোকানগুলো, যেগুলো 150 টাকা বা 120 টাকার জিনিসগুলো আছে, ঘরের প্রয়োজনীয় যে আমাদের রান্নাঘরের বা সাজানোর জন্য লাগে, ওই দোকানগুলোই বেশি ভালো লাগে। এখানে দেখুন কিছু দোকান আছে ড্রেসের। আর এই দোকানটা হচ্ছে কিছু বাইরের প্রোডাক্টস। এখানে যে ট্রে বা বক্সগুলো, ডাইনিংয়ের উপরে সাজানো জিনিসপত্রগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, দামটাও কিন্তু সেরকম সুন্দর। তো আমি যে বক্সটা হাতে নিয়েছি, মানে আমার হাজব্যান্ড নিয়েছে, এটা চাচ্ছিল 900 টাকা। এই ধরনের জিনিস কিন্তু রোজার সময় এর ভিতরে খেজুর রাখলে বেশ সুন্দর লাগবে, আমার কাছে তো বেশ ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে ফার্নিচারের কিছু দোকান আছে, ফার্নিচারগুলো বেশ সুন্দর। কেউ যদি এখান থেকে নিতে চায় নিতে পারে, আর না হলে কিন্তু এগুলো ছবি তুলেও নেওয়া যায়। আমরা যদি সেগুন কাঠ বা অন্য কোনো কাঠ দিয়ে বানাতে চাই, এই ডিজাইন দিয়ে কিন্তু বানাতে পারবো। সেজন্য আমি হচ্ছে সবগুলোর ভিডিও করে নিলাম, যদি কোনো সময় কোনো ফার্নিচার বানাই তো এখান থেকে ডিজাইনটা দেখাতে পারবো, কারণ এখানে ফার্নিচারগুলো খুব ছোট ছোট। কারণ এখনকার আমাদের বাসা বাড়িগুলো কিন্তু বেশি একটা বড় হয় না, তাই ফার্নিচার হচ্ছে আমরা ইচ্ছা করলেও অত বড় বড় ফার্নিচার বানাতে পারি না। তো এখানে ফার্নিচারগুলো খুব পাতলা পাতলা এবং ছোট ছোট, তো চাইলে এরকম ডিজাইন দিয়েও বানানো যাবে। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের ডিজাইনটা বেশ পছন্দ হয়েছে। আর এই দোকানে যে ফার্নিচারগুলো ছিল এগুলো সব সেগুন কাঠের, লেকার করা, বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে ছবি তুলে রাখলাম। ভবিষ্যতে যদি বানাই তো এখান থেকে ট্রাই করব ডিজাইন দেওয়ার জন্য। খুবই সুন্দর ডিজাইনগুলো। আর রায়ান তো এই দোকান থেকে যাবেই না, তারপরও অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে এই দোকান থেকে নিয়ে গেলাম অন্যদিকে।
তো দেখতেই পাচ্ছেন এই দোকানটা হচ্ছে, এই দোকানটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বেশ অনেকখানি অনেক ফার্নিচার এখানে সাজিয়ে রেখেছে। আর এখানে বাচ্চাদের খেলনার তো অভাবই নেই। তো মেলায় কিন্তু বাচ্চারা আসতে চায় খেলনা নেওয়ার জন্য, কারণ এখানে 100, 120, 130, 150 টাকার মধ্যে অনেক অনেক আইটেমের খেলনা পাওয়া যায়। আর এই দোকানটায় হচ্ছে কাচের জিনিস যা নেব 130 টাকা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি এখান থেকে কিছু চামচ নিয়েছি, আর গ্লাস হচ্ছে আমার অলরেডি সুকেস ভরে গিয়েছে, এজন্য আমি নেইনি। আর এখানে যে আইটেমের গ্লাসগুলো দেখাচ্ছে সবই আমার আছে, তো নতুন কিছু দেখলাম না যে নিব, এজন্য আর নেওয়া হয়নি। তো চলে আসলাম বাসায়, চলুন দেখিয়ে দিই কি কি কিনেছি। তো এটা আমি নিয়েছি রান্নাঘরের জন্য চামচ রাখার জন্য। আমার চামচ রাখার যে স্ট্যান্ড ছিল মাটির, ওটা ভেঙে গিয়েছে, তো এটা নিলাম। আর হচ্ছে এই আয়নাটা নিয়েছি, এটা রান্নাঘরে বেসিনের সামনে দিব, কারণ আমি রান্নাঘরে হচ্ছে রান্না করতে করতে চেহারা দেখতে আমার খুব ভালো লাগে, এর জন্য আমার ছোট্ট একটা আয়না ছিল, ওটা খুলে এই বড়টা লাগিয়ে দিব। আর হচ্ছে গোল্ডেন কালারে এই চামচ নিয়েছি, 6টা কাঁটা চামচ, 6টা 4 চামচ। আর এখানে হচ্ছে আমি একটা টিপট নিয়েছি, এটা সেমাই রান্না করা যাবে, দুধ গরম দেওয়া যাবে, চা বানানো যাবে, এই আর কি। আর হচ্ছে একটা লবণদানি নিয়েছি, লবণদানিটা আমার এত কিউট লেগেছে, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডই পছন্দ করেছে, ডাইনিং টেবিলের উপর রাখবো সেজন্য নিলাম। আর একটা মগ নিয়েছে আমার হাজব্যান্ড পানি খাওয়ার জন্য। আর এই যে 6টা চামচ নিলাম মিডিয়াম সাইজের তরকারি তোলার জন্য, এগুলো সব আমি সুকেসে রেখে দেবো, কারণ অলরেডি আমার রাফ ইউজের জন্য চামচ রয়েছে। আর এখানে একটা আমি পানির পট নিয়েছি, এটা দুই তলায় রাখার জন্য, এটা যেহেতু বেশি পরিমাণ পানি ধরবে তো এটা হচ্ছে দুই তলায় রাখবো, সেজন্য এটা নিলাম। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আর সবগুলো জিনিস পেয়ে রায়ান তো খুবই খুশি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।